হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আমি তুষার, আপনারা দেখছেন TA TECH. আজকে খুব সকাল সকাল আমার এক ছোট ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আমার বাজেট তেরো থেকে চোদ্দ হাজার টাকা, তো এর মধ্যে আমি কি ফোন কিনতে পারি? তো চলুন দেখি তাকে কি ফোন কিনে দেওয়া যায়, এই বাজেটের মধ্যে বেস্ট কোন ফোনটা হবে। এখন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি ছোট ভাইয়ের জন্য। ছোট ভাইও চলে এসেছে, আমার খুব কাছের ছোট ভাই। সে একটা ফোন নিতে চায় তার বাবার জন্য। নিউ মার্কেটের অপোজিটে আমাদের মোবাইল মার্কেট, এখানে একটা দোকানে আমার খুব কাছের একজন ছোট ভাই আছে যে টেকনোতে চাকরি করে।
আমি যার কাছে এসেছি সে একটু বাইরে গিয়েছে, তার জন্য অপেক্ষা করছি। ফাইনালি চলে এসেছে, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি ফোন তাকে কিনে দিতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি টেকনোর একটা ফোন কিনে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে Tecno Spark forty. আমি বিগত অনেক দিন ধরেই ফোনটা ব্যবহার করছি, আর আমার ফোনটা দেখে আমার ছোট ভাই খুব পছন্দ করেছিল ফোনটা, তো সেজন্যই আজকে এই দোকানে আসা এবং ওর কাছ থেকে আমি ফোনটা নিয়েছিলাম। এই ফোনটাও আমি ওর কাছ থেকেই নিয়ে দিচ্ছি। এই ফোনের সবচেয়ে বড় বিষয় যেটা আছে, এটার লুকিং, এটার লুকিংটা অনেক সুন্দর। সাদা কালারটা স্পেশালি খুবই ভালো লাগে দেখতে। আমার ভাইও এটা খুব পছন্দ করেছে এবং ফাইনালি আমরা এটাই নিব সিদ্ধান্ত নিয়েছি। ফোনটিতে আরও সবচেয়ে মজার জিনিস যেটা আছে, এটা ফোরটি ফাইভ ওয়াটের চার্জার সাপোর্ট করে, দ্রুত চার্জ করে এবং যেহেতু পঁয়তাল্লিশ ওয়াটের একটি বড় চার্জার এখানে দিয়ে দেওয়া হয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই ফোনটা দ্রুত চার্জ হয়ে যায়। আমাদের সব রেডি হয়ে গেছে, সব পেপারস ওকে হয়ে গেছে। আমরা এখন ফোনটা ডেলিভারি নিচ্ছি। যার কাছ থেকে ফোনটা নিয়ে দিয়েছি ছোট ভাই, সেও খুব খুশি। আর অবশ্যই যে ছোট ভাই ফোনটা নিল ও সেও অনেক খুশি, ফোনটা সে আগে থেকে অনেক পছন্দ করতো। ফাইনালি আমাদের ফোনটা কেনা হয়ে গেছে। এই দেখুন, ফোনটা এত সুন্দর, এত বেশি গর্জিয়াস, হাতে নিলে খুবই দারুণ লাগে। দেখুন, খুবই দারুণ, খুবই চমৎকার। কেউ যদি এই ফোনের ফুল রিভিউ সম্পর্কে পুরোপুরি জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
Video, don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell.